তো বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটা অন্যদের তুলনায় থেকে কিন্তু অন্যরকম। কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটা একবার পারলে দেখে যাও, কারণ আমার জন্য অন্তত জরুরি এই ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো কী জন্য করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে আশা করছি ভালো লাগবে। তো চলো মেন ভিডিওতে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা কারণ করার কারণ একটাই, যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। কথা শেয়ার করব বল থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো যে কি বলতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আজ পর্যন্ত আমি যত ভিডিও দিয়েছি, আজকে বলো ভ্লগ বলো টেক বলো বা যেই ভিডিও দিয়েছি, আমি কিন্তু একটা ভিডিওতেও কোনো মিথ্যা কথা বলিনি, কোনো মিথ্যা টাইটেল দিইনি, ভিউজ বাড়ানোর জন্য কোনো মিথ্যা প্রতিশ্রুতি নিইনি। যেটুকুই আমার ভিডিওতে করি আমি কিন্তু সবটাই সত্যি কথা তোমাদের সামনে তুলে ধরি। তাতে আমার ভিডিওতে ভিউজ হোক বা না হোক আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু আমি সবসময় চাই সত্যিটা তুলে ধরার। আমি কোনো সময় মিথ্যা কথা বলে বাড়িয়ে বাড়িয়ে কিন্তু তোমাদের মানে মনটাকে মানে অপ্রস্তুতি করে দেওয়ার জন্য কিন্তু আমি ভিডিও বানাই না। আমি যেটা বলি সঠিক বলি, সত্যি কথা বলি, যেটা আমার সাথে ঘটেছে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, অনেকেই অনেক ভিডিও দেয়, আমিও দিই, কিন্তু আমার ভিডিওর মধ্যে কোনো জানি না কারা কি কমেন্ট করো, খারাপ হোক ভালো হোক, তো যার সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো আমি আজ পর্যন্ত একটা মিথ্যা কথা বলিনি, বাড়িয়ে কোনো রং চঙিয়ে কোনো কথা বলি না, যেটুকু বলি সত্যি বলি। খারাপ লাগলে ক্ষমা, আর ভালো লাগলে ধন্যবাদ। যাই হোক, এই প্রসঙ্গে একটা কথা বলি, অনেকে অনেক ভিডিও দিচ্ছে, মানে এটা জানি না আমার ভিডিওটা করা উচিত হচ্ছে কি না, কিন্তু না করে আর থাকতে পারলাম না। অনেকে অনেক ভিডিও দিচ্ছে, চল্লিশ পঞ্চাশ ভিউজে এত টাকা, একশো ভিউজে এত টাকা, কুড়ি তিরিশটা ভিউজে এত ডলার জমছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না এই ভিডিওগুলো দেখে। আমি কিন্তু এই ধরনের ভিডিও করিনি, আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে। কারণ আমি যখন ভিডিওটা তার মানে ঢুকে গিয়ে আমি ভিডিওটা দেখছি, আমি যখন একটা লিখবো খাতায়, হ্যাঁ আমি অনেক বড় বড় যারা টেক চ্যানেল আছে তাদের কথাগুলো কিন্তু আমি শুনি, খাতায় নোট করি, তারপর কিন্তু আমি আমার মতো করে গুছিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করি যাতে তোমরা বোঝো। তারটা আমি কপি করে পেস্ট করি না। তো আমি যখন একটা টেক চ্যানেলের ভিডিও দেখছি যে সে এই ভিডিওটা করেছে, তাহলে আমিও করব। তো যখন আমি ঢুকে গিয়ে দেখছি তার ভিডিওর মাধ্যমে যে এই এই করছে, এখানে লিঙ্ক পেস্ট করছে, দেখাচ্ছে এত ডলার জমেছে, এত টাকা হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকেই একটা প্রশ্ন করি আমি, আমার এই প্রশ্নের উত্তর তোমরা দাও। এতদিন তো তোমাদের প্রশ্নের উত্তর আমি দিই, আমি কমেন্ট করি, তুমি না কমেন্ট করো, আমি তোমার কমেন্টের উত্তর দিই, তোমাদের ভিডিও বানানোর চেষ্টা করি। সুতরাং আমাকে এই একটা প্রশ্নের উত্তর দাও তোমরা, যে যদি চল্লিশ পঞ্চাশ ভিউজে ডলার জমে, এত টাকা জমে, তাহলে আমার তো চ্যানেল মনিটাইজেশনের আগে আঠেরো হাজার ভিউজ ছিল একটা ভিডিওতে, আঠেরো হাজার ভিউজ ছিল, তাহলে সেই ভিডিওটাতে ডলার জমলো না কেন? সেই ভিডিওটা থেকে মনিটাইজেশন অন করতে পারলাম না কেন? সেই ভিডিওটা থেকে গুগল অ্যাডসেন্স পিন পেলাম না কেন? তাহলে সেই ভিডিওটা থেকে তো আমার অনেক ডলার জমেছে, তাহলে তো আমি মনিটাইজেশন যদি তাও হতো তাহলে তো আমি মনিটাইজেশন অন করার সঙ্গে সঙ্গেই আমি গুগল অ্যাডসেন্স পিন পেয়ে যেতাম, আমাকে দশ ডলার জমাতে হতো না, কারণ আমার আগেরটা ডলার জমে আছে। কই সেটা হলো না কেন? তো কেন আমার এটাই মাথায় ঢুকলো না। আমি যখন ভিডিওটা করতে যাব, বানাতে যাব, তোমাদের সঙ্গে সামনে প্রেজেন্ট করব, আমি মিথ্যা যেহেতু বলি না, সেহেতু আমার এটাই চিন্তা হলো যে কোথা থেকে ডলার, যদি সেই ডলারটাই জমতো তাহলে গুগল অ্যাডসেন্স পিন পেলাম না কেন সঙ্গে সঙ্গে? আমার ডলার জমাতে এত কষ্ট, এত ভিডিও, এত সুপার চ্যাট, এত মেম্বারশিপ, এসবের প্রয়োজন হলো কেন? আমি তো তাহলে আমার আগের ডলার জমে আছে, আমি তো অটোমেটিকই পেয়ে যেতাম। আশা করছি বন্ধুরা তোমরা এই কথাটা আমার একটু শুনলে আশা করছি তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। আমার কাছে তোমাদের এই প্রশ্ন, প্লিজ তোমরা এর উত্তরটা আমাকে কমেন্টে জানিও যে এগুলো কি আদৌ সত্যি না কতটা সত্যি। আমি জানি না এই ভিডিওটা আমার করা উচিত হয়েছে কি না, কিন্তু আমার মনে হলো যেহেতু একটু মানে যেটা যেহেতু আমার চ্যানেলে আমি সত্যিটা তুলে ধরি, সেহেতু আমি এটা তুলে ধরতে চাইছি যে আমার ক্ষেত্রে এটা ঘটেনি, তোমাদের ক্ষেত্রে ঘটে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে হ্যাঁ এটা সত্যি। আমি মনে করছি না এটা কি করে হতে পারে, মানে আমার মানে মাথায় ঢুকছে না, মানে আমি যেহেতু আমার কাছে প্রমাণ পাইনি, কারণ আমি তাহলে তো আমার এতদিনে অনেক ডলার জন্মে যেত, আমি তো পেমেন্ট পেয়ে যেতাম, কই এখনও পেমেন্ট পারলাম না। তো আমাকে এটা সবসময় জানবে, তোমরা যখন ওয়াচ টাইমটা দেখছো ওয়াইটি স্টুডিওতে, ওয়াচ টাইমটা কোথায়, আসল ওয়াচ টাইম কোথায় দেখা যায়? আর্ন অপশানে, ড্যাশবোর্ডে কিন্তু নয়, সেটা কিন্তু আঠাশ দিনে। তাহলে আর্ন অপশানে যেই ওয়াচ টাইমটা যা দেখাচ্ছে, নীল দাগটা যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু তোমরা তোমাদের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারছো না। যতদিন না নীল দাগটা কমপ্লিট হচ্ছে, তিন হাজার বলো চার হাজার বলো কমপ্লিট হচ্ছে, ততদিন তোমাদের ক্রাইটেরিয়াটা ফুলফিল করতে পারছো না। তাহলে আসল ওয়াচ টাইমটা কোথায় দেখা যাচ্ছে? ওয়াইটি স্টুডিওর আর্ন অপশানে, তাই তো? তাহলে ডলারটা কোথায় দেখা যাবে? আমি কিন্তু আসল ডলার কোথায় দেখা যায় সেটা কিন্তু আমার ভিডিওতে দিয়েছি। তাহলে আসল ডলার যদি ওই ডলারগুলো যদি আমার জমে, আমি যেই ডলারগুলো জমাচ্ছি ওই ওয়াইটি স্টুডিওর আর্ন অপশানে যেই ডলারগুলো এত কষ্ট করে জমাচ্ছি ভিডিও করে করে, তাহলে তো সেই ডলারগুলো থেকে এই ডলারটা জমলে তো আমার এতদিনে পেমেন্ট পেয়ে যেতাম। তাহলে কোথায় পেমেন্টটা পেলাম? কোথায় সেই ডলারটা আমার কোথায় জমছে? কই সেই ডলারটা তো আমি আমার আর্ন অপশানে দেখতে পাচ্ছি না, আমার ওয়াইটি স্টুডিওতে তো থাকছে না। তাহলে আমি কি করে বিশ্বাস করবো সেগুলোও ডলার, সেগুলো আমার ডলার জমছে চল্লিশ পঞ্চাশটা ভিউজে। আমার তো সত্যি কথা তোমাদের সাপোর্টে হয়তো আমি প্রচুর আমার চ্যানেলে ভিউজ নেই, কিন্তু যেটুকুই আছে আমার কাছে অনেকটাই, তো সেই ডলারগুলো আমার কোথায় যাচ্ছে?
আশা করছি বন্ধুরা তোমাদেরকে আমি বোঝাতে পারছি বা বলতে পারছি, জানি না, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, আর যদি সঠিক বলে থাকি অবশ্যই আমাকে এই প্রশ্নের উত্তরটা কমেন্টে দিও। আন অপশানে আমরা আসল ওয়াচ টাইম দেখাচ্ছি, আন অপশানে আসল ডলার জমাচ্ছে, তাহলে আমি এত কষ্ট করে একটু একটু করে ডলারটা জমাচ্ছি, তাহলে তো ওই ডলারটা যদি আমার থাকতো এতদিনে তো অনেক কিছু হয়ে যেত। যারা মনিটাইজেশন অন করে বসে আছে দশ ডলার জমানোর জন্য গুগল অ্যাডসেন্স পিন পাবে বলে, তো তাদের ডলার জমছে না কেন? তারা মনিটাইজেশনের সঙ্গে সঙ্গে গুগল অ্যাডসেন্স পিন পাচ্ছে না। আশা করি তাদের চ্যানেলে আগে থেকে চল্লিশ পঞ্চাশটা ভিউজ আশা করছি আছে, কারণ একটা চ্যানেলে যখন মনিটাইজেশন হয়ে যায় তার চল্লিশ পঞ্চাশটা ভিউজ থাকবেই। তাহলে তাদের ডলারগুলো কোথায় গেল? তারা কেন মনিটাইজেশনের অন সাথে সাথে গুগল অ্যাডসেন্স পিন পেলো না? মানে আমরা এই প্রশ্নটার উত্তর আমি পাচ্ছি না। অনেকজনকে কমেন্ট করেছি অনেক চ্যানেলে, ঠিক আছে, তারাও বলেছে, থাক আমি আর কি কিছু বললাম না, তারা কি বলেছে না বলেছে। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা চাইছি, আর যদি সঠিক বলে থাকি অবশ্যই আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবে। আমার মাথাতেই ঢুকলো না যে চল্লিশ পঞ্চাশটা ভিউজে এত টাকা জমছে, তোমরা নিজেরাই জানতে পারছো না, বুঝতে পারছো না। এই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করো, দেখো তোমাদের কত ডলার। তাহলে যদি আমার অত ডলারই হয় তাহলে আমি পেমেন্ট পেলাম না কেন? গুগল অ্যাডসেন্স পিন পেলাম না কেন? মনিটাইজেশন অনের সঙ্গে সঙ্গে আমাকে এত কষ্ট করে ডলার জমাতে হচ্ছে কেন? এত ভিডিও আমাকে দিতে হচ্ছে কেন? যদি আমার চল্লিশ পঞ্চাশটা ভিউজই থেমে এত ডলার পাই, তাহলে আমার তো একটা ভিডিওতে এগারো হাজার আঠেরো হাজার আছে, তাহলে সেটাতে কত টাকা পাবো ভাবো? কই সেই ডলারগুলো, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? এই প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না। আর সত্যি কথা বলতে আমি যেটুকুই আমার ভিডিওর মাধ্যমে মানে তোমাদেরকে তুলে ধরাই, আমার নিজের ক্ষেত্রে ঘটা বলো সত্যি কথাটা, যেটা সত্যি বাস্তব, আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভিডিও দেব না, আমি ভিডিও দেব না, কিন্তু মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, হয়তো আমার থাম্বনেল ঠিক নেই, আমার টাইটেল দিতে পারছি না, আমার ভিউজ নেই, কিন্তু আমি সত্যি কথাটা বলবো। তাতে আমার ইনকাম হলো হলো, না হলো না হলো। আমি যেটুকু পারবো তোমাদের সত্যি কথাটা বলার চেষ্টা করব। মানুষের মনে ভুল ভ্রান্তি ধরিয়ে আমার কোনো লাভ নেই, কিন্তু তারা যখন সেই জিনিসটা করতে যাবে, তাদের যখন হবে না, তখন আমাকে কমেন্ট করবে বাজে বাজে। সুতরাং আমার দরকার নেই। হ্যাঁ, হয়তো অনেকে কর্ম করবে তোমার চ্যানেলে কত ভিউজ, তুমি যে আবার এই ভিডিও জ্ঞান দিচ্ছ, আমার দরকার নেই ভিউজে, আমার ভিউজের দরকার নেই, কিন্তু আমি সত্যি কথাটা বলবো, আমি মিথ্যা কথা বলবো না। যাই হোক, কিছু ভুল বলে থাকলে ক্ষমা করো। যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই বলো, আর উত্তরটা আমাকেও কমেন্টে জানিও যে আমার এই প্রশ্নের উত্তরটা তোমরাও পারলে একটু দিও। আর যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা চাইছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।